হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির দরবারে গিয়া হাজির। নবী গো, আপনার দরবারে যখন থেকে তখন আমাদের মন মানসিকতা আল্লাহর দিকে থাকে, আল্লাহ ছাড়া আর কিছুই বোঝে না। কিন্তু আপনার দরবার থেকে দূরে গেলে মনটা উড়ো উড়ো অন্যদিকে চলে যায়। মায়ের নবী গো, এটাতে আমাদের কি সমস্যা? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, টেনশন করো না, তোমাদের ওই রকম পরিবর্তন হয়, তবে আমি আমার কাছে আসলে আসার পরে আবার তোমাদের মনটা সাবেক জায়গায় ফিরে যায়। কিন্তু তারা যখন মন চাইতো তখন চলে যাইতো দয়াল নবীর দরবারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, মায়ের নবী গো, পেটে যখন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে সহ্য হয় না, ওগো মায়ার নবী রহমাতাল লিল আলামিন, মনে ভালো লাগে না, মনে শান্তি পাই না, কিন্তু নবীজি কোথাও শান্তি খুঁজে পাইলাম না। ওই মুহূর্তে চিন্তা করে শান্তি নাই, শান্তির জায়গা একটা আছে রহমাতাল লিল আলামিনের দরবারে। মায়ের নবীর দরবারে যদি যাই, মায়ের নবী গো, আপনার চেহারা মুবারক দেখার সাথে সাথে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। হযরত ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, মায়ের নবী গো, ও নবী, ও রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীজি, আপনাকে মহব্বত করি, আপনাকে ভালোবাসি, আপনার প্রতি দরুদ পড়ি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, এছাড়াও যত আমল আছে সেগুলো করে। নবী গো, এমন একটা আমল শিখা দিবেন যে আমলটা করলে কিয়ামতের ময়দানে কঠিন মাহশরের দিনে আমি আবু বকর আপনার পাশাপাশি থাকতে পারবো, আপনার সামনে থাকতে পারবো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলেন, সাহাবীরা রে, যে যত বেশি বেশি দরুদ শরীফ পড়বে ওই ব্যক্তি হাসরের ময়দানে আমি নবীজির তত কাছাকাছি থাকবে। সম্মানিত হাজিরিন, ভালো যদি বাসতে হয় তাদের থেকে শিক্ষা নাও। তারা ভালোবাসা দিয়েছে, প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত ছিল। সাহাবারা, নবী বলতে দেরি, সাহাবারা জীবন দিতে দেরি করে নাই। সাহাবারা একটা মুহূর্তের জন্য জীবন দিতে দেরি করে নাই। নামাজের আগে আলোচনা করতেছিলাম সোহাদায়ে কারবালা নিয়ে, একটু মনোযোগ দিবেন। সোহাদায়ে কারবালার ঘটনাটা ঘটল কেন? যদি ব্যাখ্যা করতে যাই অনেক দূর চলে যাবে। সোহাদায়ে কারবালার এই ঘটনা ঘটল কেন, কারণটাকে মহরমের 10 তারিখে কেনই বাল্লা ঘটাইল, কি কারণে?
একটু যদি মনোযোগ দিয়ে কথাগুলো শুনে বুঝে আসবে। প্রিয় ভাইরা আমার, বাপজি আমার, সেদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলতেন, আল্লাহ পানি দাও, পানির ব্যবস্থা হইতো না হইতো না? আরো জোরে কন। হযরত আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবীজি রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার, আমি দেখতে পাই মক্কাতে কাবা শরীফের পাশে অবস্থান করি। আমি দেখি মায়ার নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী আমার এমন ভাবে টেনশন নিয়ে।